দিল্লির রাজনীতিতে ফের কূটনীতির ঝড় তুলল প্রধানমন্ত্রী হঠাৎ পদক্ষেপ। চীন রাশিয়া সফর সেরে দেশে ফিরেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে বৈঠকে বসলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার রাষ্ট্রপতি ভবনে হওয়া এ বৈঠক ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল জল্পনা। রাষ্ট্রপতি সমাজ মাধ্যম হ্যান্ডেল থেকে বৈঠকের ছবি প্রকাশিত হলেও কি বিষয়ে আলাপ হয়েছে তা খোলসা করা হয়নি। তবে আন্তর্জাতিক সফর শেষে এমন বৈঠককে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন বিশ্লেষকরা। চীন রাশিয়া সফরের ঝলক সম্প্রতি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠকে যোগ দিতে জাপান হয়ে চীন সফরে গিয়েছিলেন মোদী। সেখানে আলাদা বৈঠকে বসেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে। কূটনৈতিক মহলে এই সফর ইতিমধ্যে বহু আলোচিত। এদিকে মোদীর চীন সফরের পরে ভারত প্রসঙ্গে মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রথমে তিনি দাবি করেন আমেরিকা ভারত ও রাশিয়াকে চীনের কাছে হারিয়েছে। তবে কিছুক্ষণের মধ্যেই হোয়াইট হাউস থেকে বক্তব্য পাল্টে ট্রাম্প জানান মোদী তার ঘনিষ্ঠ বন্ধু এবং ভারত আমেরিকার সম্পর্ক সবসময় বিশেষ থাকবে। প্রধানমন্ত্রী মোদী ও ট্রাম্পের মন্তব্যকে ইতিবাচকভাবে গ্রহণ করে সমাজ মাধ্যমে লেখেন, প্রেসিডেন্ট ট্রাম্পের অনুভূতি এবং আমাদের সম্পর্ক নিয়ে ওর ইতিবাচক বক্তব্যের প্রশংসা করছি, আমরা এর সম্পূর্ণ প্রতিদান দেব। চীন ও রাশিয়ার সঙ্গে কূটনৈতিক আলোচনার পর দেশে ফিরে রাষ্ট্রপতির সঙ্গে মোদীর এই সাক্ষাৎকে আন্তর্জাতিক বার্তার অংশ হিসেবে দেখছে রাজনৈতিক মহল। পাশাপাশি মার্কিন প্রেসিডেন্টের বক্তব্য মোদীর প্রতিক্রিয়া ভারত আমেরিকার সম্পর্কে দৃঢ়তাকে আরও স্পষ্ট করে দিচ্ছে বলে মনে করা হচ্ছে। লোকাল রাজনীতিতে এখন প্রশ্ন, রাষ্ট্রপতির সঙ্গে এই বৈঠকের অন্তরালে ঠিক কী আলোচনায় জমল দিল্লির কূটনীতি? Bureau report, Riddhi Network.